গত 29শে জুন কুমিল্লায় 7 বছর বয়সী যে একটা মাদ্রাসার ছাত্রী অপহরণ হয়, তাকেও আমরা উদ্ধার করি এবং ওই অপহরণকারীকে গ্রেপ্তার করি। গতকালকে আমাদের সিলেটে র‍্যাব 9 একটি অভিযান পরিচালনা করে 1880 বোতল বিদেশি মদ উদ্ধার করে। এছাড়াও র‍্যাব 13 বিশেষ অভিযান পরিচালনা করে 154 কেজি গাঁজা উদ্ধার করে। অর্থ আত্মসাতের অভিযোগে আমরা 3 জনকে গ্রেপ্তার করি। এর একজন নারী এবং আর 2 জন ছিল বিদেশি নাগরিক। এরা অনলাইনের মাধ্যমে প্রতারণা করে, অনলাইনের জুয়া এবং বিভিন্নভাবে তারা প্রতারণা করে আসছিল এবং এই প্রতারণাকারী একটা গোষ্ঠী আছে, তাদেরকে ধরার জন্য আমরা জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, এখন আমি আমাদের 5ই আগস্ট 2024 থেকে এই পর্যন্ত যে অভিযান পরিচালনা করেছি, আমাদের অভিযানের যে সফলতা হয়েছে সেই বিষয়ে আপনাদের একটু দৃষ্টি আলোকপাত করব। অস্ত্র এবং গোলাবারুদ মামলায় এই পর্যন্ত আমরা 207 জনকে গ্রেপ্তার করি এবং এর পাশাপাশি 5 শতাধিক অস্ত্র এবং 10,000-এরও বেশি গোলাবারুদ আমরা উদ্ধার করতে সক্ষম হই। আমরা সুন্দরবন এলাকা এবং চট্টগ্রাম এলাকায় অভিযান পরিচালনা করে 27 জন জলদস্যুকে আমরা গ্রেপ্তার করি। মানব পাচার মামলায় এই পর্যন্ত আমরা 5ই আগস্ট থেকে এই পর্যন্ত 73 জন অপরাধীকে গ্রেপ্তার করি এবং 42 জন ভিকটিমকে আমরা উদ্ধার করি। অপহরণ মামলায় আমরা 6 শতাধিক আসামি গ্রেপ্তার করি এবং 750 জনেরও অধিক ভিকটিমকে আমরা উদ্ধার করি। র্যাবের পোশাক পরে এবং র্যাবের ভুয়া পরিচয় দিয়ে অপরাধ কর্মের সঙ্গে জড়িত 5 জন এরকম ভুয়া র্যাবকে আমরা গ্রেপ্তার করি। প্রায় 2000-এরও বেশি হত্যা মামলার আসামি আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং এই পর্যন্ত 7 শতাধিক ধর্ষণ মামলার আসামিকে আমরা গ্রেপ্তার করি। দেশের বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে আমরা 72 জন চাঁদাবাজ গ্রেপ্তার করি, প্রায় 5 শতাধিক ছিনতাইকারীকে আমরা গ্রেপ্তার করি। প্রতারণার মামলায় 44 জন এবং কিশোর গ্যাংয়ের 25 জন সদস্যকে আমরা গ্রেপ্তার করি। ডাকাতি মামলায় প্রায় 4 শতাধিক ডাকাতকে আমরা গ্রেপ্তার করি এবং মাদক মামলায় এই পর্যন্ত এই প্রায় 11 মাসে আমরা 4000-এরও বেশি অপরাধীকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের কাছ থেকে 46 কেজি হিরোইন, 1,15,277 বোতল ফেন্সিডিল, 18,336 কেজি গাঁজা, 51,96,000 ইয়াবা, 14,270 লিটার বিদেশি মদ, 37,000 দেশি মদ এবং 8,000 লিটার বিয়ার আমরা উদ্ধার করি।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আইনের শাসন সমুন্নত রাখা, মানবাধিকার রক্ষা, সকল নাগরিকের নিরাপত্তা সুনিশ্চিত করা, অপরাধ চিহ্নিত ও প্রতিরোধ করা এবং অপরাধীদেরকে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে ভবিষ্যতে র‍্যাব দৃঢ়ভাবে কাজ করবে। আপনারা জানেন যে বাংলাদেশ পুলিশ, সশস্ত্র বাহিনী, বিজিবি, কোস্টগার্ড, বাংলাদেশ আনসার, এরা সবাই, আমরা সবাই আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখার জন্য এবং একটি সুন্দর পরিবেশ তৈরি করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা আরো দৃঢ়তার সঙ্গে এই কাজ চালিয়ে যাব যাতে অপরাধের মাত্রা নিয়ন্ত্রণের মধ্যে আসে এবং অপরাধীরা যাতে কোনো অপরাধ সংগঠন করতে না পারে এবং দেশের সার্বিক আইন শৃঙ্খলা যাতে ভালো থাকে, সেজন্য আমরা সবাই সমন্বিতভাবে একত্র কাজ করে যাচ্ছি। এই ক্ষেত্রে আমরা আপনাদের সহযোগিতা কামনা করি এবং আশা করি যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো ভালো করতে পারবো এবং সামনে যে আমাদের জাতীয় নির্বাচন আসছে, সেই নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো ভালো করে একটি সুন্দর সুষ্ঠু পরিবেশ তৈরি করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করি এবং এই কাজে আমি আপনাদের সবাই সহযোগিতা কামনা করি। আপনাদের সকলকে ধন্যবাদ।
মাননীয় ডিজি, আমার নাম আল আমিন, আমি আমার হতে বলছি। মিডফোর্ডের ঘটনাটি প্রাথমিক তদন্তে আপনারা কি পেয়েছেন, কেন এই ঘটনা ঘটেছে এবং কতজন জড়িত? পাশাপাশি এর সঙ্গে ছোট্ট একটি বিষয় অ্যাড করতে চাই। সাম্প্রতিক সময়ে পাহাড়ে কুকিচিন আর্মি, যেটি র‍্যাব অনেক একাধিকবার অভিযান পরিচালনা করে এটাকে নিয়ন্ত্রণে এনেছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। বিষয়টি আপনারা নজরে এনেছেন।
আপনার ধন্যবাদ। আপনার মিডফোর্ডে যে ঘটনাটি সংঘটিত হয়েছে এটির মূল তদন্ত ডিএমপি করতেছে, তারাই তদন্ত করে এর সঙ্গে কারা জড়িত, কিভাবে সম্পূর্ণ বিষয়টা বের করবে এবং আমরা ছায়া তদন্তের মাধ্যমে আমরা ডিএমপি কে এক্ষেত্রে সহায়তা করছি। আর পার্বত্য অঞ্চলে কুকিচিনের বিষয়, এটি পার্বত্য অঞ্চল সহ সারা বাংলাদেশি জঙ্গি তৎপরতা এবং পাহাড়ি এলাকায় যে তৎপরতা সে ব্যাপারে আমরা সজাগ আছি এবং এই ক্ষেত্রে আমরা গোয়েন্দা সংস্থা এবং সেনাবাহিনীর সাথে সমন্বিতভাবে কাজ করে যাচ্ছি যাতে এটা বিস্তার লাভ না করে।
না, ওই ছায়া তদন্ত, আপনারা যে ছায়া তদন্ত করছেন, এখানে
ধন্যবাদ।
কি পেয়েছেন প্রাথমিকভাবে?
কি পেয়েছেন?
না, ছায়া তদন্ত আমরা গতকালকে থেকে এটা শুরু করেছি এবং এই বিষয়ে যে আপনারা তদন্তকারী সংস্থা তাদের কাছ থেকে বিস্তারিত জানলে ভালো হয় বিষয়টি। আমরা আমাদের এটা গোপনে কাজটা চালিয়ে যাচ্ছি। ধন্যবাদ।
মাননীয় ডিজি, পুরান ঢাকার যে ঘটনাটা, তারপরে খুলনার যে ঘটনা এবং চট্টগ্রামের যে ঘটনাটা বলছেন, এটা কি শুধুই মব ভায়োলেন্সের বিষয় না কোনো দলীয় চাঁদাবাজ বা এরকম এই কেন্দ্রিক কোনো ঘটনা?
আমাদের কাছে অপরাধীর পরিচয় অপরাধী, সে কোন দলের কত বড় শীর্ষ নেতা বা কত বড় নেতা সেটা আমরা কোনোভাবেই বিবেচনায় আনি না। যে অপরাধের সাথে সম্পৃক্ত হবে আমরা তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। এখানে দলীয় পরিচয় আমাদের কাছে কোনোভাবেই মুখ্য নয়। ধন্যবাদ।
মাননীয় ডিজি, আপনারা এক একটা অপারেশন অভিযানের পরে এসে আপনাদের সফলতার গল্প বলেন, আমাদেরও ভালো লাগে।
কিন্তু এই একজন অপরাধী যার বিরুদ্ধে 2000-এর অধিক মামলা, বা আপনার বক্তব্যে চলে আসছে যে অপরাধী আগে আপনাদের কাছে গ্রেপ্তার হয়েছে, পরে ছাড়া পেয়ে সে আবার একই অপরাধ করছে, কেউ ছাড়া পেয়ে খুন করছে, কেউ ধর্ষণ করছে। এই যে চোর পুলিশ খেলা, এখানে আসলে এটা থামবে কবে? আর মব যখন দেখতেছে যে না আপনাদের ধারা এদেশের আইন শৃঙ্খলা বাহিনী অ্যাক্টিভ না, কাজ করতেছে না, অপরাধীরা বেপরোয়া হচ্ছে, এই কারণে কি মব সৃষ্টি হচ্ছে কিনা? 5 আগস্টের পরে আপনারা কি আসলে কাজ করতে পারতেছেন কিনা? একের পর এক ঘটনা আপনার মুখ দিয়ে বের হয়ে আসতেছে, এটা কি আসলে দেশে আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে কিনা?
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য আমরা সবসময় কাজ করে যাচ্ছি। আপনারা জানেন যে 5ই আগস্টের পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে মূল বাহিনী বাংলাদেশ পুলিশ সহ অন্যান্য বাহিনীর যে অবস্থায় পর্যবসিত হয়েছিল, সেখান থেকে দ্রুতই আমরা স্বাভাবিক পর্যায়ে আসার জন্য চেষ্টা করে যাচ্ছি এবং আমি মনে করি এই পর্যন্ত আমরা মোটামুটি অনেকটাই গুছিয়ে এসেছি এবং সামনে যে ভবিষ্যতে আমরা আরো সফলতার সাথে, আমরা আরো আন্তরিকতার সাথে এবং নিষ্ঠার সাথে আমরা দায়িত্ব পালন করব। আর আইন শৃঙ্খলা, আপনার অপরাধ মুক্ত কোনো সমাজ নাই, অপরাধ সংগঠিত হয়, সেই ক্ষেত্রে দেখার বিষয় যে আমরা কিভাবে রেসপন্স করছি। আপনি মব ভায়োলেন্স বলেন, চুরি বলেন, ডাকাতি বলেন, দস্যুতা, খুন, প্রত্যেকটা ঘটনাই আমরা মামলা নিচ্ছি এবং এর সাথে জড়িত তাদেরকে আমরা কিন্তু গ্রেপ্তার করছি। কাউকে কিন্তু কোনোভাবে ছাড় দেওয়া হচ্ছে না। তবে আমাদের এই প্রচেষ্টা যদি অব্যাহত থাকে, আমরা আশা করি সামনে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো ভালো হবে।
মাননীয় ডিজি, মিটফোর্ডের যে ঘটনা আপনারা ছায়া তদন্ত করছেন সেটা ঠিক আছে, কিন্তু আসামি অ্যারেস্ট করেছেন আপনারা এবং এই ঘটনাটি এতটা স্পর্শকাতর, পুরো দেশ কাঁদছে এই ঘটনায়। আপনারা কাজ করছেন এবং এর পিছনে বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সংবাদ মাধ্যমে যে পলিটিক্যাল পার্টির যে অবস্থান সেটাও বিষয়গুলো কিন্তু চলে আসছে, কিন্তু তারপরও আধিপত্যের যে বিষয়টা আসছে, আরো কিছু বিষয় আসছে, কিন্তু আপনাদের তদন্তে কি মানে আসলে প্রাথমিক তদন্ত আপনারা শ্যাডো তদন্ত করলেও প্রাথমিকভাবে সেখানে আসলে কি পেয়েছেন সেটা কিন্তু এখন জানার অপেক্ষায় আছে জাতি।
আমরা এটার ব্যাপারে শ্যাডো তদন্তে এখনো ফলাফল জানানোর মতো পর্যায়ে আমরা নাই। আমরা এই অভিযোগের সঙ্গে জড়িত অন্যান্য আসামি যারা আছে তাদের গ্রেপ্তারের জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং এইটার যারা এই মামলার যিনি তদন্তকারী কর্মকর্তা, মূল তদন্তকারী কর্মকর্তা, তারাই এই বিষয়ে আপনারা ভালো বলতে পারবেন। ধন্যবাদ।
ঘটনাটা কি নিয়ে সেটা কি আপনারা এতটুকু জানতে পারেন নাই?
ঘটনাটা সেটা স্থানীয় ব্যবসা বাণিজ্য, চাঁদাবাজি এই সংক্রান্ত বিষয় যেটা প্রাথমিকভাবে, একেবারেই প্রাথমিকভাবে, বাট এটা ডিটেলস বলার মতো অবস্থানে আমরা নাই। এটা যারা তদন্ত করতেছেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মুহূর্তে এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত, যাদের পাওয়া যাচ্ছে তাদের গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান পরিচালনা করে যাচ্ছি।
মাননীয় ডিজি, আজকে আপনি অনেকগুলা বিষয় আজকে আপনারা সংবাদ সম্মেলনে নিয়ে আসছেন।
আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, বিনীত অনুরোধ করব একজন সাংবাদিক ভাই একটি প্রশ্ন করবেন এবং বাকিদেরকে সুযোগ দিবেন, তাতে করে আমাদের সবারই একটা ইন্টারাকশনের সুযোগ।
একটা প্রশ্ন করেন।
ভাই, আমি এই কোশ্চেনটা শেষ করে দিই,
Thank you. Next
জি বলেন। হ্যাঁ
ঠিক আছে?
question বলেন।
আচ্ছা মাননীয় ডিজি,
যে আপনি অনেকগুলো বিষয় মাননীয় ডিজি নিয়ে আসছেন আজকের এই ঘটনায়, কিন্তু এই যে 5 আগস্টের পর থেকে এত সবকিছু ঘটনা যে ঘটে গেল, এর পিছনে কারণটা কি?
হ্যাঁ, দেখেন, এটা আমরা অপরাধ সংগঠিত হওয়ার পরে সেই অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেই, এটা একজন সমাজবিজ্ঞানীর গবেষণার বিষয় হতে পারে। ওনারা গবেষণায় এটা বের করে আনতে পারেন যে কেন এই ধরনের অপরাধ হচ্ছে, কেন আমাদের দেশের কিশোররা যার বয়স 13, 14, 15 বছর তারা কিশোর গ্যাংয়ের সদস্য হচ্ছেন, আমাদের সার্বিক আর্থসামাজিক অবস্থা, আমাদের ওভারঅল যে একটা কালচার, সবকিছু মিলে গবেষণা করলে হয়তো এর একটা ফলাফল আসতে পারে। বাট আমরা এই মুহূর্তে যারা অপরাধ সংগঠন করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি, তাদের আইনের হাতে সোপর্দ করার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
মাননীয় ডিজি, যেই ঘটনাটি চকবাজারে ঘটেছে, আপনারাই বলছেন যে ব্যবসায়িক বিরোধ, চাঁদাবাজি এবং অন্যান্য বেশ
মাননীয় ডিজি, আমার একটা প্রশ্ন। আগে আমরা
যেটা আপনাদের রিপোর্টের মাধ্যমে আমরা পাচ্ছি
কিছু বিষয় আছে, রাইট? আচ্ছা, এই ধরনের ঘটনা, এই ব্যবসায়িক বিরোধ, চাঁদাবাজি, এই ধরনের দ্বন্দ্ব কিন্তু শুধু এই চকবাজার স্পেসিফিক না, আরো অনেক এলাকায় আছে এবং অনেক জায়গায় ঘটছে। আপনারা কি আপনাদের কাছে যখন বড় ধরনের ঘটনা ঘটে তখন কিন্তু আপনারা গ্রেপ্তারে যাচ্ছেন, কিন্তু এর আগে স্পেসিফিক ভাবে অভিযোগ দেওয়া হয়, তারপরে নানা ধরনের অভিযোগ জানানো হয়, পুলিশকে জানানো হয়, আপনাদেরকে জানানো হয়। আপনারা কি এই ধরনের কোনো স্পেসিফিক কোনো তালিকা বা কিছু করেছেন যে এই ধরনের কোন কোন এলাকাগুলোতে কাদের মধ্যে এই ধরনের চাঁদাবাজি রিলেটেড বা এই টাইপের কোনো সমস্যা আছে, এরকম কিছু করেছেন কিনা?
না, আমরা চাঁদাবাজদের একটা তালিকা আমরা সবসময় করি, এটা আপডেট করি এবং ওই তালিকা অনুযায়ী যারা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত জড়িত তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিই। এই প্রক্রিয়া আমাদের চলমান আছে। আমরা সব জায়গায় সবসময় চেষ্টা করি অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় করে আমরা যারা চাঁদাবাজি বন্ধ করা যায় সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি। ধন্যবাদ।
মাননীয় ডিজি, আমার প্রশ্নটা হচ্ছে, আগে র্যাবের চেকপোস্ট থাকতো বিভিন্ন পাড়া মহল্লায়, এলাকায়, মেইন রোডে, যে কারণে ছিনতাই কম হতো।
মাননীয় ডিজি, একটা প্রশ্ন ছিল।
তো ইদানিং আমরা সেরকম কোনো চেকপোস্ট দেখি না। আপনারা চেকপোস্ট বাড়ানো বা এলাকায় ভিত্তিক চাঁদা বা ছিনতাইকারী মাদক ব্যবসায়ীদের জন্য কোনো গোয়েন্দা কার্যক্রম করতেছেন কিনা, বা সাইকোলজিক্যালি তারা যদি মনে করে থাকে যে না আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন দুর্বল, তাহলে আপনারা সেটা কিভাবে তাদেরকে মেসেজটা পৌঁছায় দিবেন, সেটা আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা?
আমরা আপনার যে টহলের কথা বললেন, চেকপোস্টের কথা বললেন, এই কার্যক্রম আমাদের চলমান আছে। আমরা প্রায়ই রাস্তায় চেকপোস্ট করি এবং আমাদের হয়তো সংখ্যা সাধারণ পুলিশের চেয়ে তো আমাদের সংখ্যা কম, এই জন্য হয়তো আপনারা সবসময় দেখতে পান না। বাট আমাদের ঢাকা শহরে যে কয়টি ব্যাটালিয়ন আছে তারা নিয়মিতই তারা চেকপোস্ট করে, টহল করে এবং এই ধরনের অপরাধ, ছিনতাই, চাঁদাবাজি বন্ধের জন্য আমরা কাজ করে যাচ্ছি।
মাননীয় ডিজি, মাননীয় ডিজি,
মাননীয় ডিজি, আমার নাম শেখ সাদি। আমার প্রশ্ন হচ্ছে যে জাতীয় নির্বাচনের আগে এই যে মব ভায়োলেন্সের কথা বলছেন বা কিশোর গ্যাংয়ের কথা এটা কি বৃদ্ধি পাবে না হ্রাস হবে, এবং সেক্ষেত্রে আপনাদের আসলে পূর্ব প্রস্তুতি বা করণীয়?
আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে আজ আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখার জন্য এবং নির্বাচনের পূর্বে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো ভালো করার জন্য আমরা সবাই মিলে কাজ করে যাব এবং আমি আশাবাদী যে এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো ভালো হবে এবং নির্বাচন উপযোগী একটা পরিস্থিতি আমরা তৈরি করতে সক্ষম হব।
মাননীয় ডিজি,
Last question please, last question.
মাননীয় ডিজি, প্রশ্ন ছিল একটা, সেটা হচ্ছে যে দলীয় নেতাকর্মীরা বিভিন্ন শৃঙ্খলা ভঙ্গের দায়ে পানিশমেন্ট হলেও বা বহিষ্কার হলেও তাদের কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কোনো পদক্ষেপ নেয় না।
হ্যাঁ,
দল থেকে বহিষ্কার হচ্ছে, চাঁদাবাজি করছে, বিভিন্ন ধরনের ঘটনা ঘটাচ্ছে, তাদেরকে দল থেকে বহিষ্কার করা হচ্ছে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন?
আইন শৃঙ্খলা বাহিনী সবসময় কেউ কোনো অপরাধের সাথে সম্পৃক্ত হলে সেটি আমরা মামলা হিসাবে নেই এবং ওই আসামিদের গ্রেপ্তার করি। সে তার দলীয় পদ কি, দল থেকে তাকে বহিষ্কার করা হলো কি না হলো সেদিকে আমরা কখনোই দেখি না। তবে এটা আমরা অ্যাপ্রিসিয়েট করি যে রাজনৈতিক দল তার কর্মীর বিরুদ্ধে যে তারা তাদের যে শৃঙ্খলামূলক যে ব্যবস্থা যে গ্রহণ করে সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। বাট ওইটা আমাদের জন্য কোনো বিষয় না যে সে দল থেকে বহিষ্কার হলো কি হলো না, যে অপরাধী সে অপরাধী, সে কোন দলের কোন মাপের নেতা সেটা আমাদের কাছে কোনোভাবেই বিবেচ্য নয়। আপনাদের সকলকে ধন্যবাদ।
শহীদ ভাই, আমার একটা প্রশ্ন ছিল, আমরা ভিতর পিছনে আছি। শহীদ ভাই, শহীদ ভাই, ও শহীদ ভাই, একটা প্রশ্ন ছিল।